একটির পরিবর্তে কয়েকটি স্তরে হার নির্ধারণ করে আগামী 2 মাসের মধ্যে ভ্যাট আইন সংশোধনের কথা জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ড চেয়ারম্যান। মঙ্গলবার রাজস্ব ভবনে এক অনুষ্ঠানে তিনি বলেন, পুরোটা না হলেও এবছর রাজস্ব আদায়ে লক্ষ্যমাত্রার কাছাকাছি পৌঁছানো সম্ভব হবে। সৌরভ রহমানের রিপোর্ট।
জানুয়ারির ৯ থেকে ফেব্রুয়ারির ৯, টানা এক মাস ঢাকার আগারগাঁওয়ে হয়ে গেল ২৪তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। রাজস্ব বিভাগের হিসেবে যেখানে অংশ নিয়েছিল ছোট বড় মিলিয়ে ৫৬৯টি প্রতিষ্ঠান, যারা এই সময়ে গ্রাহকের কাছ থেকে ৭ কোটি টাকার মূল্য সংযোজন কর বা মূসক সংগ্রহ করে পৌঁছে দিয়েছে সরকারের কোষাগারে। এই মূসক সংগ্রহে এগিয়ে থাকা ১০টি প্রতিষ্ঠানকে তাই সম্মাননা জানালো রাজস্ব বোর্ড। যদিও বছরের মোট লক্ষ্য অর্থাৎ ২,৯৬,০০০ কোটি টাকার রাজস্ব আদায়ে এখনও অনেক পিছিয়ে আছে রাজস্ব বিভাগ।
জানুয়ারি পর্যন্ত যে গ্রোথ হয়েছে সেটিও গত 7 মাসের তুলনায় 7.7% হয়েছে। এটি ঊর্ধ্বমুখী আছে এবং আমরা মনে করি যে আমাদের আগামী 5 মাস আমাদের যে আহরণ হবে, কাজেই আমাদের লক্ষ্যমাত্রায় কাছাকাছি অন্তত পৌঁছতে পারব। আরেকটা বিষয়,
চেয়ারম্যান বলছেন, এই লক্ষ্য অর্জনে তারা বেশি জোর দিতে চান আয়করের মতো প্রত্যক্ষ করে। যদিও বাস্তবতা হচ্ছে রাজস্ব আদায় এখনও সবচেয়ে বড় অংশ আসছে মূসক থেকে, যার আইন সংশোধন করা হবে আগামী ২ মাসের মধ্যে কয়েক স্তরের করহার রেখে, যা বাস্তবায়নের অঙ্গীকার করেছেন ব্যবসায়ীরাও অনুষ্ঠানে।
এটাকে সিম্পলিফাই করা হোক, এটাকে ট্রান্সপারেন্ট রাখা হোক এবং আপনার এটার পলিসি কনসিস্টেন্সি অ্যান্ড প্রেডিক্টেবিলিটিটা জানে থাকে। কারণ যারা ব্যবসা করে 90% অফ the economy আমার হচ্ছে micro small medium enterprises.
কর সংক্রান্ত এমন সব সুবিধা নিশ্চিতের আশ্বাস দিলেও ব্যবসায়ীদের অনিয়মে কঠোর হতে চায় এনবিআর। আর তাই পুরনো ঢাকা থেকে বিপজ্জনক রাসায়নিকের ব্যবসা সরাতেও কার্যকর উদ্যোগ নিতে চায় সংস্থাটি।
পুরাতন ঢাকার ঠিকানায় এলসি খোলা একদিকে বন্ধ করতে হবে ব্যাংকের মাধ্যমে। আমাদের প্রতি যদি নির্দেশনা থাকে এবং আমরা সেটা সরকারের সাথে আলোচনাও করছি যে পুরাতন ঢাকার ঠিকানায় এবং পুরাতন ঢাকায় উঠবে সেরকম কোনো কেমিক্যাল আমরা যদি না দেই তাহলে পরবর্তী পর্যায়ে ব্যবসায়ীরা বাধ্য হবে ঢাকার বাইরে যেতে।
সরকারি হিসেবে পুরনো ঢাকার বিভিন্ন এলাকায় প্রায় হাজার দুয়েক প্রতিষ্ঠান নিয়মিত রাসায়নিক আমদানির ব্যবসা করছে। Sourav Rahman, business report, Maasranga television.